সব থেকে বড় আপডেট, সব রাজ্যকে ডিটেনশন ক্যাম্প তৈরির নির্দেশ কেন্দ্রের, যাদের ঠাঁই হবে সেখানে। এবার দেখুন, এখানে এসআইআর শুরু হয়েছে, পশ্চিমবাংলায় প্রস্তুতি শুরু হয়ে গেছে। যে কোনো মুহূর্তে সেপ্টেম্বরের মধ্যে হয়তো, পুজোর আগে হয়তো এসআইআর শুরু হতে পারে এবং প্রত্যেককে ডকুমেন্ট বা প্রমাণ জোগাড় করতে হতে পারে। এরই মধ্যে যখন nrc শুরু হয়ে যাবে, তো যারা অবৈধ হবেন, যারা প্রমাণ করতে পারবেন না যে তারা ভারতীয়, তাদের প্রমাণপত্র নেই, তাদেরকে আর বাড়িতে রাখা যাবে না। অর্থাৎ আপনার বাড়ি ছেড়ে আপনাকে ক্যাম্পে গিয়ে থাকতে হবে, এক কথা বলতে গেলে বন্দি। সেটা পশ্চিমবাংলায় খোলার কথা বলা হয়েছে। তো ফরেনার্স অ্যাক্ট অনুযায়ী এটা বলা হয়েছে। তো সব রাজ্যকে এটা আদেশ দেওয়া হয়েছে যে যেন প্রতিটা রাজ্যে এই ক্যাম্পগুলো থাকে, যেখানে কেউ যদি ভারতীয় হওয়ার প্রমাণ করতে না পারে বা ভারতীয় হওয়ার তার প্রমাণ না থাকে, সে কিন্তু সেই ক্যাম্পে গিয়ে থাকতে পারবে, মানে তাকে বন্দি রাখা হবে সেই ক্যাম্পে। কি বলা হয়েছে বন্ধুরা, আমরা দেখে নেবো এখানে। এ দেখুন, বড় পদক্ষেপ সব রাজ্যকে, এটা কোথায় প্রকাশিত হয়েছে? উত্তরবঙ্গ সংবাদে প্রকাশিত হয়েছে। বড় পদক্ষেপ, সব রাজ্যে ডিটেনশন ক্যাম্প সেন্টার তৈরির নির্দেশ দিয়েছে কেন্দ্র। ভয়ঙ্কর একটি আপডেট বন্ধুরা এখানে। বড় পদক্ষেপ, প্রতিটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে ডিটেনশন ক্যাম্প তৈরি করার নির্দেশ দিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। ইতিমধ্যে এই মর্মে জারি হয়েছে বিজ্ঞপ্তি, নোটিশ জারি করা হয়েছে বন্ধুরা। ভারতে অবৈধভাবে বসবাসকারী বিদেশিদের নিজের দেশে ফিরিয়ে দেওয়ার আগে রাখা হবে এই ডিটেনশন ক্যাম্প। এর জন্য ফরেনার্স ট্রাইব্যুনালকে বাড়তি ক্ষমতা দেওয়া হয়েছে, যেটা আদালত ভারতবর্ষে রয়েছে, যেখানে তারা কিন্তু কোর্টে আবেদন করতে পারবে যদি সে ভারতীয় হয়ে থাকে। মানে এই মর্মে একটা নোটিশ জারি করা হয়েছে। অবৈধ বলতে আপনি বাংলাদেশি হয়ে থাকলে সেক্ষেত্রে 1971 সালের পরে হলে কিন্তু আপনি ভারতীয় নয়, আপনি কিন্তু বাংলাদেশি বা পাকিস্তানি বলতে পেলে। তো আপনার 1971 সালের আগের দলিল প্রমাণ এসব দেখাতে হবে, nrc লিস্ট এসব প্রমাণ আপনাকে বন্ধুরা দেখাতে হবে, ঠিক আছে। এরপরে বলা হচ্ছে দেখুন এখানে বিজ্ঞপ্তি অনুযায়ী কি বলা হয়েছে, ভারতে বসবাসকারী কোনো সন্দেহভাজন ব্যক্তিকে ডিটেনশন ক্যাম্পে পাঠাতে পারবে ফরেনার্স ট্রাইব্যুনাল, মানে কোর্ট। সন্দেহভাজন ব্যক্তি বিদেশি নন বলে দাবি করার পর যদি নিজের দাবির সপক্ষে কোনো প্রমাণ দাখিল করতে না পারে, তবে তাকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে। মানে সন্দেহভাজন ব্যক্তি যদি কাউকে সন্দেহ করে সরকার এবং তাকে সে যদি তার প্রমাণপত্র বা তার এস্টাবলিশমেন্ট অর্থাৎ তার বা পিতৃ পরিচয় পশ্চিমবাংলায় রয়েছে কোথাও, সেটা প্রমাণ করতে না পারে, ব্যর্থ হয়, তাকে কিন্তু সেই ক্যাম্পে পাঠানো হবে, এটা কিন্তু বলা হয়েছে। মূলত বিদেশিদের নিজের দেশে ফেরত পাঠানোর আগে তাদের গতিবিধির উপর নজর রাখানোর জন্য ডিটেনশন ক্যাম্প রাখা হয়েছে। মানে এক কথা বলতে গেলে আপনাকে ততক্ষণ পর্যন্ত ক্যাম্পে রাখা হবে যতক্ষণ না পর্যন্ত আপনাকে সঠিকভাবে প্রমাণ করা হচ্ছে যে আপনি ভারতীয় কিনা। আপনাকে ক্যাম্পে রেখে এটাই প্রমাণ করা হবে যে আপনার একটু সময় নেওয়া হবে যে আপনাকে বাইরে মানে বাংলাদেশে পাঠানোর আগে আপনাকে মোটামুটি সময় নেওয়া হবে এই ক্যাম্পে রাখা হয়। এটি ক্যাম্পে রাখার উদ্দেশ্য এটাই।
পাশাপাশি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে এও বলা হয়েছে, ভারতের কোনো পর্বতশৃঙ্গ আরোহণ করতে চাইছেন এমন বিদেশি নাগরিকদের এখন থেকে কেন্দ্রের অনুমতি নিতে হবে, এটা বলা হয়েছে। এছাড়া গুরুতর অভিযোগে দোষী সাব্যস্ত বিদেশিদের ভারতে প্রবেশ কিংবা এখানে থাকার অনুমতি না দেওয়া হতে পারে। সম্প্রতি পাস হওয়া অভিবাসন ও বিদেশি আইন 2025-এর পরিপ্রেক্ষিতে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তো বন্ধুরা, আপনাদের প্রমাণ জোগাড় করতে শুরু করে দিন, কেননা পরবর্তীতে আপনি সমস্যা পড়তে পারেন। আপনার কি মনে হয় বন্ধুরা, এটা কি সঠিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে? এর আগেই কিন্তু বন্ধুরা বলা হয়েছে nrc করা হবে পশ্চিমবাংলায়। তো আপনার মতামত বন্ধুরা কমেন্ট জানাবেন। Thank you so much.